বাপ জীবিত থাকা অবস্থায় দুই ফলার ভিতরেও পার্থক্য কোনো যেত না, মাইয়া দইল ফরের কথা, মাইয়ার ভিতরেও পার্থক্য করণ যেত না। পাঁচজন ফলা মাইয়া থাকলে পাঁচটা ডিম রানবো, আব্বা আম্মার লেগে দুইটা সাতরা, জনে একটা করে খাইব। ফলা দেখা একটা দিবেন, মাইয়া দেখা অর্ধেকটা দিবেন, কেয়ামতের ময়দানে বাপে মায় আসামি হইবেন। কিন্তু মারা যাওয়ার পরে বাপের সম্পত্তি ফলা একটা পাইব, মাইয়া আড়ানা পাইব। কারণটা কিতা বুঝাইয়া কইতে আসছি। নবীর জমানায় এক সাহাবা আসছে নবীজির কাছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী বললেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কি চাই? কয় ইয়া রাসূলুল্লাহ, আমি আমার একটা ফুতের নামে কুদুর জায়গা ওয়াকফ দলিল কইরা দিতাম চাই। কয় কেন? তুমি গিয়ে তোমার কয়টা ছেলে? কয় আছে ছেলে মেয়ে অনেক আছে। তো এই ফলারে দিতা চাও গেলে? কয় তারে আমার আদর লাগে, ভাল লাগে, মহব্বত লাগে। কয় না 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 না। কয় ইয়া রাসূলুল্লাহ, আপনি কুদুর কই, আপনি কইলে আমি এটা দিতাম চাই। নবীজি কইছে আচ্ছা দাও না, তোমার যখন ভাল লাগে। প্রথমে কইছে দাও না, এরপরে কুদুর গিয়ে আসো, ডাক দিছে এদিকে আসো, তুমি না কিতা কইসলা? কয় আমার ফলাফলের ভিতরে যেটা সুন্দর, স্বভাব চরিত্র ভালো, আমার খুব মায়া মহব্বত করে, আব্বু ডাকটা সুন্দর হয়, তার চিন্তা করছে কুদ্দুর বাড়াই দেন। নবী কয় সাবধান, এই অন্যায় বন্টনের মাঝে আমি নবীকে সাক্ষী বানাইও না। সুবহানাল্লাহ বলবেন না? জীবিত অবস্থা বাপে মাইয়ারে ফলারে আলগা কিছু দেওয়ান যেত না। মরার পরে বাপের সম্পত্তি ফলাই ফাইব এক, মাইয়া ফাইব আডানা। কেন এই আসেন, এই কেনর ভিতরে জবাব আমরা খুঁজা বার করি। আচ্ছা ও আমরা দেশ বাপ যখন মারা যায়, ফলায় যখন এক টেহা পায়, মাইয়ায় যখন আডানা পায়, এরপর বাপ মারা গেছে, মাইয়াটা কি নিজের টেহা খরচ করে খায় না বাইয়ের সংসারও খায়? তোমার কথা কইতেন না, আপনি কথা কইতেন না স্যারে, ভিতরে ভিতরে কইবেন, হনাইয়া কইেন মা হবে কইতেন না,
আমরা সবাই মিলে
সবাই মিল্লা কইেন, আবার আমি শুনন লাগবো তো, সবাই মিল্লা কইতেছে, আবার একটা কই হইছে, আওয়াজ করে কইবেন। যেই কথাটা কইতাম লইছিলাম। এখন আমরা দেশ বাপ মারা গেছে, মনে করেন জসিম ডাক্তার মারা গেছে, ওনার দুইটা মেয়ে বিয়ার বাকি রইছে। এই মাইয়া কি হেবারা কবর তো উঠাইয়া বিয়া দেয় নাকি ভাইয়ারা মিল্লা বিয়া দেয়? তেহারা কি মাইয়ারতে যায় অংশতে যায় না ভাইয়ারার অংশতে যায়? এবার আইয়েন বিয়াটা দিল ভাইয়াইতে, মাইয়া বিয়া দিছে পরে এখন দুইটা বাচ্চা হয়েছে পরে জামাইটা মারা গেছে। জামাইটা মারা গেছে পরে এখন হৌর বাড়ির তারা অত্যাচার করে, ওই যে জামাই নেই যে হরিয়ে দমক দেয়, খাইতে লইলে কয়েকক্ষণ খাওয়ান লাগেনি, দেওয়ার বাবুরে এবিডির ইয়া ওই জিনিস রাখলে চুরি করে লইয়ে গিয়া মোবাইল কয়বার জানালা দিয়া লইয়ে গেছে গা। তো এবিডি আর হেইবার জ্বালায় থাকতো না ফাইরা ইসুফপুর আবার বাইতাইছে, আইয়ে সেটা থাকতে আছে, সারা বাইত থাকে না বাইয়ের ঘরও থাকে।
তো এই টেহাডি যখন যাইতেছে, বাইয়ে কি কয়, তুই তো আড়ানা পাইছ, হ্যাঁ তে টেহা দে, এই কথা কয়? বাইয়ে তো খাওয়াইতে আছে। আবার খেয়াল করে দেখেন, ফলাই পাইছে এক টেহা, মাইয়াই পাইছে আটানা। এখন আপনার প্রশ্ন হলো, মাইয়াই আটানা পাইল কেরে, ফলাই এক টেহা পাইল কেরে? ফলাই যে এক টেহা পাইছে, এক টেহার নাই তো। কয়দিন পরেতে বিয়া করছে, বিয়া করতে গিয়ে বউরে 5 লাখ টেহা মোহরানা দিয়া লাইছে। এই টেহাটা পাইছে মাইয়া, তার বইনে যে আটানা পাইছে, এখনও তো আবার মাইয়াটা বিয়া বইছে, বিয়া বইয়া জামাই বেদ গিয়া 5 লাখ টেহা মোহরানা পাইছে। আমরা তো সব মোহরানার টেহা ফলা ফাইনে পায় না মাইয়া ফানে পায়? কে রে আপনি এটা কর না কে রে? তোমরা যে এক টেহা এক টেহা দাবি করো, আজ থেকে আমরা বেড়াইতে লড় একটা মিছিল বার করি, তোমরা আমরা বিয়া করছি মোহরানার টেহা দিয়া, তোমরাও আবার আমরা মোহরানার টেহা দিবা, মানি না। ঠিক নি রে? মোহরানার টেহাই কি ফলায় ফায় না মাইয়ায় ফায়? আম্মা তুমি খালি হিসাব মিলাও, আড়ানা পাইছ, মোহরানার 5 লাখ কো? মোহরানার 5 লাখ আড়ানোর লোকে যুগ হয়েছে নি রে? মাইয়ারায় বাপে জীবিত থাকতে খায় বাপের হোটেল, বাপ মারা গেছে ভাইয়ের হোটেল, বিয়া বইয়া গিয়া জামাইয়ের হোটেল, জামাই মারা গেছে ফুতাইতের কাছে, ফুতাইত মারা গেছে নাইনাতকুরের কাছে। মাইয়ার একটা টেয়া খরচ নাই, হিসাব নয় বছরের পরে না আপনার লাভ হয়েছে না লস হয়েছে। হেতে বিয়া করতে পাইছিল এক টেয়া ঠিকই, তে বিয়া করতে গিয়ে মোহরানা দিয়া লাইছে 4 আনা টেয়া মনে করেন, 4 আনা, তার রয়েছে আর 12 আনা। তে এরপরে এই বইনেত্রে বিয়া দিতে গিয়া আরও খরচ হয়ে গেছে 4 আনা, রয়েছে তার 8 আনা। এরপরে হেগুল দিয়া মাইয়ায় পাইছে 8 আনা, মুহরানা পাইছে আরো 5 লাখ, হইয়া গেছে গা মাইয়ার 12 আনা। হেতার কইলাম মাইয়া পড়ছে 8 আনা। খেয়াল করেন কইলাম, মাইয়ারটা বাড়তে আছে, ফলারটা কি বাড়তাছে না কমতাছে? আমার কথা কেন, বাড়তাছে না কমতাছে? বাড়তাছে। বাপ মারা গেছে, মারে ওহন ফালে, মার চিকিৎসা লাগছে, এখনও তার 4 আনা খরচ হয়ে গেছে গা। মায় আত কাটাইতে ছিলেন দুইটা কানতে আছে, হাসপাতালও নিছে, অ্যাম্বুলেন্স, ওপেন হার্ট সার্জারি, লক্ষ লক্ষ টেহা সব ফলায় বহন করতে আছে। ফলার এক টেহাতে ওহন আছে 10 পাই, আর হেবিডি যে 8 আনা পাইছিল মাসাল্লাহ ওহন 12 আনা হইছে। তাইলে এবার কর, ফলায় বেশি পাইছে না মাইয়ায় বেশি পাইছে? তো মাইয়া সাইডও ফেলতে যে পাইছে, এইটা আমরা তারা ভাল লাগে না। মিছিল বার করে তারা অধিকার চায়, অধিকার তুমি চাইলে হবে না, আমার আল্লাহ অধিকার নির্ধারণ করে দিয়েছে, ঠিক কিনা বলো?